জাযা তুমি হুজুরে পাক রাসূল খুদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায় পৌঁছিয়ে দাও মালিক। হায় মালিক, আমরা যা কিছু পড়েছি এর সকল কিছুর জাযা তুমি এই দরবারের প্রতিষ্ঠাতা হযরত মুহাম্মদ দায়েম পাক রহমতুল্লাহ আলাইহি রওজায় তুমি পৌঁছিয়ে দাও মালিক। হায় মালিক, দায়েম পাক রহমতুল্লাহ আলাইহি থেকে শুরু করে আমার মুর্শিদ কিবলা পর্যন্ত যত ওলি ছিলেন, যত গদিনিশীন ছিলেন, সকলের রওজায় তুমি পৌঁছিয়ে দাও মালিক। বিশেষ করে মালিক আমার মুর্শিদ কিবলা আমার আব্বাজানের রওজায় তুমি পৌঁছিয়ে দাও মালিক। হ্যাঁ মালিক, সাহাবী, তাবিন, তাবে তাবিন, আইমা মুজতাহিদিন, চিশতিয়া, কাদেরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, চারো তরফ যত ওলি, গাউস, কুতুব, ওলি, দরবেশ রয়েছে মালিক, তাদের সকলের রওজায় তুমি পৌঁছে দাও মালিক। মালিক আমাদের সকলের আত্মীয় স্বজন, দাদা দাদি, নানা নানি, মা বাপ, ভাই বোন, খালা খালু, চাচা চাচি, মা ভাই, ফুফু, শ্বশুর শাশুড়ি যারা দুনিয়া থেকে চলে গেছে মালিক, তাদের সকলের কবরে তুমি পৌঁছে দাও। মালিক, এই দায়রার কবরস্থানে যারা শুয়েছে, এই দায়রার বাইরের কবরস্থানে যারা শুয়েছে মালিক, তাদের সকলের কবরে তুমি পৌঁছে দাও। তাদের সকলের কবরে আযাব তুমি মাফ করে দাও। তাদের সকলকে তুমি জান্নাতুল ফেরদাউস আতা করো। তাদের সকলকে তুমি বেহেশতে নসিব করো। হায় মালিক, মালিক তুমি এই দরবারকে হেফাজত করো মালিক। হায় মালিক, এই আত্মীয় স্বজনদের মধ্যে যারা বেঁচে আছে, আমরা যারা বেঁচে আছি মালিক, আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজের তৌফিক আতা করে দাও মালিক। আমাদের পূর্বের গুনাহ খাতাকে তুমি মাফ করে দাও মালিক। হায় মালিক, আমাদেরকে রোজা রাখার তৌফিক আতা করে দাও, যাকাত প্রদানের তৌফিক আতা করে দাও, হজ পালনের তৌফিক আতা করে দাও, তোমার মসজিদুল হারাম জিয়ারতের তৌফিক আতা করে দাও, তোমার বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক আতা করে দাও, তোমার মাহবুবের রওজা জিয়ারতের তৌফিক আতা করে দাও মালিক। তোমার মাহবুবের শাফায়াত নাজিল করো মালিক। হায় মালিক, তুমি এই দরবারকে হেফাজত করো মালিক। মালিক তুমি এই সিলসিলাকে কিয়ামত পর্যন্ত জারি রাখো মালিক। এই দরবারকে তুমি কিয়ামত পর্যন্ত জারি রাখো মালিক। এই দরবারের দুশমনদের দফা করে দাও মালিক। এই দরবারের দুশমনদের দফা করে দাও মালিক। এই দরবারের দুশমনদের দফা করে দাও মালিক। মালিক এই দরবারের দুশমনদের দফা না রাখলে হেদায়েত পেলে দরবার ধ্বংস করে দাও মালিক। তাদের যদি হেদায়েত না থাকে তুমি তাদেরকে তাদেরকে ধ্বংস করে দাও মালিক। শয়তানের ওয়াসওয়াসা থেকে আমাদেরকে মুক্ত রাখো, দাজ্জালের ফিতনা থেকে আমাদেরকে মুক্ত রাখো মালিক। আমাদের মনে থেকে ঘৃণা, বুগজ, হিংসা, বিদ্বেষ দূর করে দাও মালিক। মালিক আমাদেরকে তুমি সুস্থ রাখো মালিক। হায় মালিক, আমাদের মধ্যে যারা অসুস্থ তাদেরকে সুস্থতা দান করো, যাদের বিমারত আছে তাদের বিমারতা সাফায়াতা করে দাও। আমাদেরকে জিনের বদনজর, মানুষের বদনজর থেকে মুক্ত রাখো। হায় মালিক, আমাদেরকে তুমি হেফাজত করো মালিক। হায় মালিক, আমাদের মধ্যে যারা পরীক্ষা দিয়েছে পরীক্ষা আসান করে দাও, যাদের চাকরি নেই তাদের চাকরি মিলিয়ে দাও, যাদের জোড়া নেই তাদের জোড়া মিলিয়ে দাও, যাদের হামাল কারার হয় না তাদের হামাল কারার করে দাও, যাদের যারা ঋণগ্রস্ত তাদেরকে ঋণ মুক্ত করে দাও মালিক। মালিক আমাদেরকে হালাল রুজির ব্যবস্থা করে দাও মালিক। আমাদের ব্যবসায়িক রুজি বৃদ্ধি করে দাও মালিক। আমাদেরকে রিজিকে বরকত আতা করে দাও, তোমার ইজ্জত বৃদ্ধি করে দাও, তোমার ইলমে দ্বীন দান করো মালিক। তোমার গায়েবী খাজানা থেকে আমাদেরকে সাহায্য করো মালিক। তোমার গায়েবী ইলম দ্বারা আমাদেরকে সাহায্য করো মালিক।
মালিক, এই দরবারের মুহিব্বান, মুরিদান, খানদান, আশিকান, জামিল মুমিনিন ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিন ওয়াল মুসলিমাতকে তুমি হেফাজত করো মালিক। মালিক তাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজের তৌফিক আতা করে দাও মালিক। তাদেরকে ইসলামের পথে রাখো, তাদেরকে তুমি দ্বীনের পথে রাখো, তাদেরকে দরবারের প্রতি রুজু রাখো মালিক। হায় মালিক, মালিক আমাদের সামনের দিন বড় কঠিন মালিক। মালিক আমাদের সামনের দিনকে তুমি সহজ করে দাও মালিক। হায় মালিক, পৃথিবীর মুসলমানদেরকে তুমি হেফাজত করো, ফিলিস্তিনের মুসলমানদেরকে তুমি হেফাজত করো। হায় মালিক, এই দেশের মুসলমানদেরকে তুমি হেফাজত করো, এই দেশকে হেফাজত করো মালিক। হায় মালিক, এই এলাকার প্রতি রহমত বর্ষণ করো, এলাকার মুসলমানদেরকে তুমি হেফাজত করো মালিক। হায় মালিক, এই আখেরি জামানায়, এই শেষ জামানায় মালিক, মালিক আমরা অল্প কিছু লোক, আমরা কিছু লোক মালিক এই মাহফিলের ইন্তজাম করেছি মালিক। মালিক যারা জানি মানে খেদমত করেছে মালিক, আমরা যারা ইন্তজাম করেছি মালিক, আমরা যারা হাত উঠিয়েছি মালিক, আমাদের পূর্বের গুনাহ খাতাকে মাফ করে দে, আমাদের দোয়াকে তুমি কবুল করে নাও মালিক। মালিক, মালিক আমার মুর্শিদ কিবলা আমার আব্বা জান হযরত শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ জুবাইর রহমাতুল্লাহ আলাইহি মালিক, তিনি তো বুঝ হওয়ার পর থেকে সাতাত্তর বছর পর্যন্ত তোমার ইসলামী দ্বীনি দাওয়াতের কাজে ব্যস্ত ছিল মালিক। মালিক তার যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাকে তুমি ক্ষমা করে দিয়ে তাকে তুমি কবুল করে নাও, তাকে তুমি জান্নাতুল ফেরদাউস দান করো, তাকে তুমি বেহেশতে নসিব করো মালিক। হায় মালিক, তার রুহানি ফায়েজ আমাদের প্রতি জারি রাখো মালিক। এই দরবারের সকল ওলিদের সকল গতি নিষিদ্ধের রুহানি ফায়েজ আমাদের প্রতি জারি রাখো মালিক। এই দরবারের সকল ওলিদের উসিলা আমাদের দোয়াকে তুমি কবুল করো, পৃথিবীর সকল ওলিদের উসিলা আমাদের দোয়াকে তুমি কবুল করো, পাক পাঞ্জাতনের উসিলা আমাদের দোয়াকে তুমি কবুল করো, তোমার মাহবুবের উসিলা আমাদের দোয়াকে তুমি কবুল করো মালিক। হায় মালিক, আমাদের মধ্যে তোমার যার হাত পছন্দ মালিক, তার হাতের উসিলায় আমাদের দোয়াকে তুমি কবুল করো মালিক। হায় মালিক, তুমি সরাসরি আমাদের দোয়াকে তুমি কবুল করো মালিক। হায় মালিক, আমাদেরকে যতদিন রাখো ইমানের সাথে রাখো মালিক। হায় মালিক, আমাদেরকে যতদিন রাখো ইজ্জতের সাথে রাখো, আমাদেরকে নেওয়ার সময় ইমানের সাথে, আমাদেরকে নেওয়ার সময় ইজ্জতের সাথে নিও মালিক। আমাদেরকে খাদ্যমা বিল খায়ের করিও মালিক। হায় মালিক, আমাদেরকে নেওয়ার সময় সবার মুখে তুমি জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আর এখন ইশার।